ফেরিওয়ালার নিয়ম, ফেরিওয়ালা জানে যতবার বলে ততবার কোনো কাস্টমার আইয়ে না। কথা বোঝেন নাই? একটা ফেরিওয়ালা যে মনে করেন সে বালতি বেচতেছে, ওই যে প্লাস্টিকের বালতি বুলতি এডি, তো হ্যাঁ, তো বালতি বালতি এ কথা বললেই কি কাস্টমার? না, সে জানে হয়তো তিরিশ বার বলার পরে, পঞ্চাশ বার বলার পরে, এ দুই ঘন্টা বলার পরে হয়তো একজন কাস্টমার আসতে পারে, কিন্তু সে বলা বন্ধ করে না। ঠিক কি না বলেন? এটাকে বলে ফেরিওয়ালা। ফেরিওয়ালা বন্ধ করে না তার কথা, সে বলতেই থাকে। আমরা ওলামায়ে কেরাম ফেরিওয়ালা, আমরা বলতেই আছি, বলেই যাব আমরা, কেউ না শুনুক কোনো অসুবিধা নাই দোস্ত। শেষ পর্যন্ত হাসরের ময়দান, আমিও ভিন্ন, তোমরাও ভিন্ন। আমার হিসাব আমাকেই দিতে হবে, তোমার হিসাব তোমাকেই দিতে হবে। আলাদা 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 আলাদা। এখানে সবাই কেউ কারো কাছে ঠেকা না, কিন্তু আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা। আজকে আপনি আমারে পাশ কাটাইয়া যাইতে পারবেন, আমি আপনারে পাশ কাটাইয়া যাইতে পারবো, কিন্তু আখেরাত, কবর, মৃত্যু, কথা বলেন না কেন? হাসলেও মরে যাবেন যুবক, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবে। সুখে যে আছে সেও মরে যাবে, দুঃখে যে আসে সেও মরে যাবে। বাসর রাতও শেষ হবে, ফাঁসির রাতও শেষ হবে, শপিংও শেষ হয়, জেলখানার আবার হসপিটালের সময়ও শেষ হয়, এখানের দুঃখেরও শেষ হয়, এখানের সুখেরও শেষ হয়। কিন্তু আখেরাতে খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে, বান্দা একবার হাসলে আর কোনোদিন কাঁদতে হবে না, একবার কাঁদলে আর কোনোদিন হাসতে পারবে না। আফামা নাহনু বিমাইয়িতিন, কোরআনে আছে, জান্নাতীরা জাহান্নামীকে বলবে দেখে, হে আল্লাহর বান্দা, তোমারও আর কোনোদিন মৃত্যু হবে না, আমারও আর কোনোদিন মৃত্যু হবে না, কাজেই আমি জান্নাতে আমার সুখের আর শেষ নাই, তুমি জাহান্নামে তোমারও আর দুঃখের শেষ নাই। দুনিয়াতে তো আমরা বলি এটা, যার দেখতাম না আমনে মাতবরি করেন, কতক্ষণ কতক্ষণ দেখতাম না, কতক্ষণ টাকার গরম, কতক্ষণ মুখের হাসি। এই এটা ঠিক আছে, দুনিয়ায় হইতে পারে, এই ছিল টাকার গরম, এখন পথের ফকির, এমন হইতে পারে না। আমি দশ বছর টানা এক উপজেলার সামনে দিয়া জুমার নামাজ পড়াইতে গেছি। এই উপজেলার মেইন যে জায়গাটা, জিরো পয়েন্ট, মানে উপজেলার মেইন যে জায়গাটা, চার রাস্তার মোড়, এর আশেপাশে প্রতিটা ভবন, বিল্ডিংয়ে, দালানে, ওয়ালে, ব্যানারে, ফেস্টুনে দশ বছর ধরে যার ছবি দেখছি, একটা কোনা বাকি ছিল না। রবিবারে ইলেকশন হইল, আগে শুক্রবারও দেখে গেছি, রবিবারে ভোট হইল ওই যে সাত তারিখ, তো ওই উনি হাইরা গেছে, স্বতন্ত্র প্রার্থী জিতছে। এখন এ রবিবারের পরে যে শুক্রবারটা, মানে আইলো না একটা শুক্রবার, আবার এই শুক্রবার দিন ওইখান দিয়ে যাইবার সময়, ওইটা উপজেলার মেন প্রপার তো, তাই তো একটু জ্যাম বাজে, কথা বুঝছেন কিনা? তা আমি চারদিকে তাকাইয়া দেখলাম, হায় বাড়ি সালান দিয়েও আর ওই হেবড়ার একটা পোস্টার ব্যানার একটা চিহ্ন পর্যন্ত আমার মন বাড়ি সালান দিয়া খুঁজা মুচ্ছালাইছে, কিচ্ছু নাই। এখানে যে লোকটা ছিল গত পনেরো বছর, এই নাম নিশানাটাও নেই। এর নাম দুনিয়া। এর নাম কি? দুনিয়া। বন্ধু, কবর ভুলায় দেয় না, না না, দুনিয়াতে তো ভুলাই দিল, দুনিয়াই ভুলাই দিল। ষাট দিনের ব্যবধানে আপনাদের এই মাহফিলের ডেট এই নির্বাচনের আগের দিন ছিল আমার। আমি জাহাঙ্গীর ভাইকে, ওনাকে, উনি আমার কাছে মহব্বত করে গেছিলেন, ওই সময় ডেটটা দিছিলাম, ওর পরে আবার নাড়তে হয়েছে। আজকের একটা মাহফিল আমার মাগরিব বাদ বয়ান আরেক জায়গার থেকে ব্যাটারে কইয়া, ওই ব্যাটারে আবার মার্চ মাসে আরেকটা ডেট দিছি, দিয়া এবার এই মাহফিল ফাঁক বাইর করছি। এখানে এই এখন যার মাহফিল ছিল তারে দিছি আবার মার্চ মাসে ডেট। তো এই জন্য বললাম, আপনাদের কাছে অনুরোধ বন্ধু, দুনিয়া আমি সবসময় বলি দুনিয়া স্বার্থপর, কেউরে মনে রাখেন, শুধু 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 এই বাবা, শুধু শুধু মুরব্বী চাচা ষাট বছর যেই মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সত্য মিথ্যা হালাল হারাম সুদ ঘুষ চুরি দুর্নীতি মিথ্যা ধোকা অবৈধ উপার্জন কিস্তি ওজনে কম দিয়া ঠকাইয়া প্রতারণা করে দুই হাতে কারাকারি করে কামড়া কামড়ি করে যেই দুনিয়া সাজাইলেন, আল্লাহর কসম এই দুনিয়া আপনারে ভুলে যাবে, এই স্ত্রী সন্তান আপনাকে ভুলে যাবে, এরা মনে রাখবে না, এরা মনে রাখবে। এই খাট পালং সোফা ফার্নিচার পরবর্তী বিশ বছরের ব্যবধানে আপনার চিহ্ন থাকবে না। বারো বছর পরে আমার দাদা মৃত্যুর বারো বছর পরে আমি আমার পর আমার জ্যাঠারে বলছিলাম, দাদা জ্যাঠা, আমার দাদা যে মারা গেছে, আমনে আমার দাদার বড় ছেলে, আমনে আমার বড় জ্যাঠা, আমনের কাছে আমার দাদার, আমার দাদাও বড় বাড়িওয়ালা ছিলেন, জমিওয়ালা ছিলেন, আমার দাদার খেরের ফাড়া, এরপরে হালের গরু অনেক ছিল। আগের দিনে পয়সাওয়ালা চিনত এই দুই জিনিস দিয়া, হ্যাঁ গৃহস্থ খেরের ফাড়া কয়তো, আর হলো কি হালের গরু। হালের গরু দেখলে মানুষ বুঝতো যে এরা বা কিওয়ালা পয়সাওয়ালা, খেরের ফাড়া দেখলে চিনত। অনেক কিছু ছিল দাদা। তা আমি বললাম জ্যাঠা, বারো বছর পরে এখন জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতিচিহ্ন হিসাবে আপনার কাছে আছে এমন কিছু আমার একটু দূর দেখান। একটা নুনের বাড়ি, একটা চায়ের কাপ, একটা কাচের প্লেট, একটা কিছু, যে কোনো একটা কিছু আছে কিনা। কসম আল্লাহর, জ্যাঠা কাইন্দা দিছে, চোখের পানি ফেলে বলছে, না ভাতিজা, তোরে দেখাইবার মতো আমার কাছে কিছুই নেই। এর নাম দুনিয়া। এর নাম কি? দুনিয়া। তাহলে আমার দাদা কি মাটির বইয়ে নি ভাত খাইছে? আমার দাদা ফ্লেটে ভাত খাইছে না? কথা বলেন না কেন? আমার দাদা কি নুন মাটিত নিয়ে রাখছে? তো সেই নুনের বাটি কই? সেই প্লেট কোথায়? দুনিয়া মনে রাখে না।